মায়ের সাথে বচসা, সেই রাগেই প্রায় মাসখানেক ধরে বাড়িতে থাকেন না ছেলে। সেই ছেলের আজ মৃতদেহ উদ্ধার হলো তার নিজস্ব ছিড়ার মিল থেকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব গোসাইরহাট এলাকায়। জানা যায়, মায়ের সাথে কোনো এক বিষয় নিয়ে তর্ক বিতর্ক হয় ছেলের। তার ফলে মা ছেলেকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। সেই ক্ষোভেই মাসখানেক ধরে কামাখ্যা তার নিজস্ব ছিড়ার মিলে রাত্রি যাপন করছে। মান অভিমান ভুলে গতকাল মা ছেলেকে বাড়িতে নিয়ে যেতে এসেছে, কিন্তু ছেলে জানায় আজকে আমি যাব না, আগামীকাল সকালবেলা মাকে আসতে বলে এবং বলে সকালবেলা আমাকে তোমার পরিচিত দোকানে নিয়ে গিয়ে চা মিষ্টি খাওয়াতে হবে। মা তার শর্তে রাজি হয়। সেই মোতাবেক গতকাল রাত্রিবেলা ছেলেকে সেখানে রেখে বাড়িতে ফেরে। মায়ের মনে মাসখানেকের কাতর যন্ত্রণা মনে হয় লাঘব হলো, এমনটাই মনে করছিল মা। কিন্তু আজ সকাল হতেই অন্য চিত্র ধরা পড়ল। সকালবেলা কামাখ্যার ছেলে দোকানে আসতেই দেখে দোকানের সমস্ত কিছু বন্ধ। বাবাকে ডাকাডাকি করলেও সাড়া না মেলায় একটু আতঙ্কিত হয়েছিল ছেলে। পরবর্তীতে স্থানীয় মানুষজন এসে দেখার চেষ্টা করে কি হয়েছে, কি করছে কামাখ্যা। কোনো ক্রমে টিনের ফাঁকা দিয়ে নজরে আসে ঝুলন্ত অবস্থায় রয়েছে কামাখ্যা। এই দৃশ্য দেখে হকচকিয়ে যায় এলাকার অনেকেই। এই খবর পেয়ে ছুটে যায় কামাখ্যা স্ত্রী এবং তার মা। কান্নায় ভেঙে পড়ে সকলে। কামাখ্যার মা বলেন, আজকে ছেলে বাড়ি যাওয়ার কথা, সত্যিই আমি মর্মাহত। পাশের এক দোকানদার বলেন, কামাখ্যা খুব ভালো ছেলে ছিল, সবসময় হাসি খুশি থাকতো, সবার সাথে মিশতো, কিন্তু কেন এমন করবে কামাখ্যা তা নিয়ে শুরু হয়েছে কৌতূহল। তাহলে কি মায়ের উপর রাগ করেই এই ধরনের ঘটনা ঘটালো নাকি অন্য কিছু? গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে শীতলকুচি থানার ওসি অ্যান্থনি হরো জানান, একটি মৃতদেহ উদ্ধার হয়েছে, ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠানো হয়েছে। ময়না তদন্তের পর মৃতদেহটিকে পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
ছেলে হয়। তো মানে কেন এমনটা করলো, কি মনে করছেন?
কি হচ্ছে, এক মাস আগে আমার সাথে ঝগড়া খাতি হয়েছে।
আপনার সাথে?
হ্যাঁ, আমাকে মারছিল, আমি বলছি চলে যা এখান থেকে, আর তোকে আমি রাখবো না।
হ্যাঁ, কি বিষয় নিয়ে? হ্যাঁ। আচ্ছা।
গোসা হয়ে এক মাস থেকে এখানে আছে। কালকে আমি নিগাইতে আসছিলাম, আসলাম তা আমাকে বলে কি, কাল তুই দিনবেলা আয়, আসি আমাকে দোকানে নিয়ে যা, দোকানে আমাকে খোয়াবি, তোর পাশে আমি যাবো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সকালবেলা বেরিয়ে আসলাম, নিয়ে আসি, কোনো অসুবিধা ওর নাই।
আচ্ছা।
আসলাম, ওই আমার নাতি কোনো আসলো, আসিয়ে বললো যে বাবা এখানে খাড়ায় আছে, কিসের না খাড়ায় আছে, এই জন্য এই পাকে আসিয়ে দেখি মারা।
আচ্ছা আচ্ছা। মানে আপনার সাথে আহ, যে আপনাকে মারধর করেছিল আপনার ছেলে?
হ্যাঁ, এক মাস আগে।
কতদিন আগে? এক মাস আগে। তো ওনার স্ত্রীর সাথে ওনার বনিবনা কেমন ছিল?
ওর ভালো ছিল, আজ এখানে
ভালো ছিল। খাবার দাও খাবার দাবার কি আপনি এনে দিতেন না আপ- আহ, যে নাতি?
ও নিজে চালাইতো, জিনিসপত্র আছে, সব শ্বশুর বাড়িতে নিয়ে গেছে।
আচ্ছা, ও কালকে তাহলে আপনি নিতে আসছিলেন, তখন কি উনি যাননি?
হ্যাঁ, নিতে আসলাম। না, ও কয় বলে আমি কাল দিনের বেলা তুই আসবি, আমি দিনের বেলা যাব, যে দোকানে তুই চা খাই ওই দোকানে তো আমাকে চা খাইতে হবে, মিষ্টি খাইতে হবে, তারপর আমি যাব।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, তোকে নিয়েই যাব।
আজকে আসতে বলছিল দিনের বেলা।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন তো মারা গেল।
আজ ওর ছেলে ওখানে মারা গেল, আমি কি
আপ- আপনার সাথে কি নিয়ে বিবাদ হয়ে- চলছিল যে মারধর করলো আপনার সাথে?
হ্যাঁ, ও একটু দাড়ু খেলে ওইরকমই করে। আমার আমার হুম,
ও নেশা করতো। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মানদা অধিকারী,
আপনার ছেলের নাম?
কামাখ্যা অধিকারী।
কামাখ্যা অধিকারী।
ওর ছেলের নাম হলো মনোজ অধিকারী।
ওনার কি এক ছেলে?
আর যে ছেলেটা আজ যেটা, হ্যাঁ,
এক ছেলে তো। আচ্ছা,
আমারও এক ছেলে, আমার আর কেউ নেই।
ও আচ্ছা। মানে মানে কি হয়েছিল, কেন এ- এরকম ঘটনা ঘটালো?
ওনার বাড়ির পাশাপাশি আমাদের বাড়ি। কালকে একসাথে অনেক ঘুরে করলাম, আজকে এখন হঠাৎ করে শুনি এইরকম ঘটনা, সুইসাইড হয়ে মারা গেছে।
আচ্ছা, ওনার কি মানে কি কোনো টেনশন করতো?
সেটা আমরা জানি না, দাদা পারিবারিক টেনশন আছে কি অন্য কিছু আছে, ওগুলো তো বলবে না। বন্ধু বান্ধব কি পারিবারিক কি বলবে?
আচ্ছা
পারিবারিক টেনশন থাকবে কি ছেলে মেয়ে বাপ ছেলের মধ্যে ক্যাচাল থাকবে, ওগুলো বলবে না।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আজকে যখন শুনলাম এখন একসাথে উঠা বসে করি, তাই এই নিয়ে আসলাম, দেখলাম এইরকম সুইসাইড হয়ে। দেখতে গেলে তো লোকটা খারাপ না, কিন্তু এত লোকটা খারাপ না, লোকটা মনে করো মেলটা জায়গা ভাড়া নিয়ে মেলটা চালাইতেছি, ফ্যামিলি চলতেছি, এইটুকুই আমরা জানি।
আচ্ছা আচ্ছা
লোকটা কষ্টের মধ্যে থাকলেও কারোর সাথে বেইমানি করে না, কিন্তু পারিবারিক ক্যাচালের কথা আমরা জানি না।
আচ্ছা। ওনার কয় ছেলে মেয়ে?
ওর সে মেয়ে না, একটাই খালি ছেলে, মা আছে তাও পঙ্গু, পা কাটা, হ্যাঁ, ঠিক মতন চলতে পারে না।
একটাই ছেলে। আচ্ছা আচ্ছা। মানে ওনার সাথে তো আপনি সবসময় মিশতেন, তো মানে পরিবারের কোনো ঝামেলার কথা উল্লেখ করেছিল?
হ্যাঁ, না, ওগুলো সিস্টেমে কোনোদিন উল্লেখ করে নাই, আজ পর্যন্ত করে নাই।
উল্লেখ করেন। আচ্ছা, কখন জানা গেল যে সে মারা গেছে?
এটা শুনলাম নাকি ছয়টা সাড়ে ছয়টার দিকে ওনার ছেলে এসে মেল খুলবে।
আচ্ছা
মেলটা তো ব্যবসা একটা না, ধান দুই চার দশ কেজি না কাটলে তো ওর তো ব্যবসা হবে না।
আচ্ছা আচ্ছা
ওই সময় এসে দেখে ওইরকম ঘটনা।
আচ্ছা। তারপর?
তাতে ছেলে ওনার ফ্যামিলি ডাকছে, ওনার মাকে ডাকছে, ডাকিয়ে এসে দেখে ওইরকম। আস্তে আস্তে লোকজন অনেক কিছু হলো, এইটুকুই আর
আচ্ছা, পুলিশ প্রশাসন আসছে?
এখনো পুলিশ প্রশাসন তো দেখলাম না, আমরা তো এইখানেই আছি মনে করো।
আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম সুকুমার বাবু,
আহ, যে- যে মারা গেছে তার নাম?
তার নাম কামিত বৈশ্য,
কামিত বৈশ্য। ওনার বাড়িটা?
ওনার বাড়ি কানার মোড়।
কানাডা।
গরু গরুরে কানার মোড়, কানার মোড়টা কম বেশি রেকর্ড আছে।